আরজি করে মেডিকেল পড়ুয়ার যে মৃত্যু ঘটেছে, সেই মৃত্যু নিয়ে গত কয়েকদিন ধরে একেবারে উত্তেজিত পরিস্থিতি রয়েছে। বিক্ষোভ কর্মসূচি চলছে বিভিন্ন মেডিকেল কলেজে। আরজি করে আমরা গতকাল দেখেছি একেবারে বিক্ষোভে সামিল হয়েছেন প্রতিবাদী চিকিৎসকেরা, যারা তাদের নিজেদের সুরক্ষার দাবিতে এবং যে পড়ুয়া চিকিৎসক মারা গিয়েছেন তার সুবিচারের দাবিতেও কিন্তু তৎপর হয়েছেন তারা। আরজি করের গেটে নিরাপত্তা ব্যবস্থাকে কিন্তু বাড়ানো হয়েছে। গতকালের যে বিশৃঙ্খল পরিস্থিতি আমরা দেখেছিলাম, বিভিন্ন মেডিকেল কলেজ থেকে কিন্তু একেবারে প্রতিবাদী চিকিৎসকরা মিছিল করে তারা এই আরজিকর মুখী হয়েছিলেন। আজকে কিন্তু সেখানে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয় তার জন্য বাড়ানো হয়েছে পুলিশি নিরাপত্তা। যে আজ ওপিডি কিন্তু রবিবার থাকার কারণে ওপিডি বন্ধ রয়েছে, তার ফলে চিকিৎসা পরিষেবা কিন্তু বেশ অনেকটাই গতকালও বিঘ্নিত হয়েছিল। আজ কিন্তু ওপিডি বন্ধ রয়েছে, কিন্তু জরুরি পরিষেবা জারি রয়েছে। এখানে ঢুকতে গেলে কিন্তু রীতিমতো পরিচয়পত্র দেখিয়ে এবং বৈধ কারণ দেখিয়ে ঢুকতে হচ্ছে যারা ঢুকতে চাইছেন আরজিকর মেডিকেল কলেজে। মহিলাদের নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করবার জন্য যারা পড়ুয়া রয়েছেন, যারা চিকিৎসক রয়েছেন কর্মরত, তাদের সকলের সুরক্ষার দাবিতে কিন্তু এই আন্দোলন চলছে এবং চলবে, এমনটাই কিন্তু আন্দোলনকারীরা জানিয়েছেন। এই অশান্তকর পরিস্থিতি সামাল দেবার জন্য গতকাল থেকে প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে। আমরা গতকালও দেখেছিলাম র্যাব নামানো হয়েছিল, আজও কিন্তু পুলিশি নিরাপত্তা ব্যবস্থা বজায় রয়েছে। কলকাতা পুলিশ কমিশনারের তরফেই বাড়তি সতর্কতার কিন্তু কথা জারি করা হয়েছে এবং ক্লোজ সার্কিট ক্যামেরায় নজরদারি করা হয়েছে, যেটা বারে বারে উঠে আসছিল এই বিষয়টি যে এখানে কিন্তু সিসিটিভি ক্যামেরা যথেষ্ট নয়, যার জন্য এইরকম একটা অপরাধ ঘটে গেল। এই যাতে সিসিটিভি ক্যামেরা বা নজরদারি যাতে বাড়ানো যায় সেদিকে কিন্তু পুলিশ সুপারের নির্দেশ রয়েছে, নির্দেশ কলকাতা পুলিশ কমিশনারের তরফে, যাতে বাড়তি ভাবে নজর দেওয়া সম্ভবপর হয়, ক্লোজ সার্কিট ক্যামেরায় নজরদারি বাড়ানোর কিন্তু নির্দেশ রয়েছে। বাড়তি নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়েছে এবং এই বাড়তি নিরাপত্তা ব্যবস্থার কারণে যারাই ঢুকতে চাইছেন তাদের কিন্তু বৈধ পরিচয়পত্র দেখিয়ে এবং বৈধ কারণ দেখিয়ে হাসপাতাল চত্বরে তাদেরকে ঢুকতে হচ্ছে। এর মধ্যে আপনাদেরকে জানাই যে অশান্ত পরিস্থিতি সামাল দিতে সরানো হলো আরজিকরের সুপার সঞ্জয় বশিষ্ঠকে। নির্দেশিকা জারি করে জানালো স্বাস্থ্য দপ্তর। দায়িত্বে এলেন বুলবুল মুখোপাধ্যায়। আরজিকরে কিন্তু কর্মবিরতি রয়েছে, বাড়ানো হয়েছে পুলিশি নিরাপত্তা, মিলছে না পরিষেবা, উদ্বেগ বাড়ছে রোগী পরিজনদের মধ্যে যারা দূর দূরান্ত থেকে রোগী দেখাতে আসেন। যদিও আজ রবিবার, আজ কিন্তু ওপিডি বন্ধ থাকে, তবুও জরুরি পরিষেবা যাতে পাওয়া যায় সেদিকে কিন্তু তৎপর রয়েছেন চিকিৎসকেরা।